ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ বাংলার 1432 বঙ্গাব্দের 28শে কার্তিক, ইংরেজি 2025 সালের 15ই নভেম্বর শনিবার উৎপন্না একাদশী। এই একাদশীকে অনেকে কার্তিক কৃষ্ণ একাদশীও বলে থাকেন। এই উৎপন্না একাদশী তিথি শুরু হয়েছে গতকাল 14ই নভেম্বর শুক্রবার রাত 3টে 44 মিনিট 9 সেকেন্ড থেকে, যা থাকবে আজ 15ই নভেম্বর শনিবার ভোর রাত 4টে 20 মিনিট 52 সেকেন্ড পর্যন্ত। হিন্দু ধর্মে একাদশী তিথি ভগবান বিষ্ণুকে নিবেদিত। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে উৎপন্না একাদশী বলা হয়। পুরাণ অনুসারে এই একাদশী থেকেই প্রথম একাদশী ব্রতের সূচনা ঘটে। একাদশী দেবীর জন্মদিন হিসেবেও এই তিথি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, উৎপন্না একাদশী ব্রত পালন করলে সকল পাপ বিনষ্ট হয় এবং ভগবান বিষ্ণুর অনন্ত আশীর্বাদ লাভ হয়। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব উৎপন্না একাদশীর ব্রত কথা, পালনীয় বিধি, পুজোর মন্ত্র, পালনের নিয়ম এবং এর ফলাফল। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। উৎপন্না একাদশীর গুরুত্ব নিয়ে পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণে বিস্তারিত উল্লেখ আছে। এই দিনে একাদশী দেবীর আবির্ভাব হয়েছিল মদন দানবকে বিনাশ করার জন্য। ভগবান শ্রীহরি নারায়ণ নিজেই এই একাদশী দেবীর শক্তির মাধ্যমে পাথিকদের ধর্মপথে পরিচালিত করেন। বিশ্বাস করা হয় এই ব্রত করলে জন্ম জন্মান্তরের পাপকর্ম দূর হয়, সংসারে শান্তি, স্বাস্থ্য, ঐশ্বর্য ও সন্তানের মঙ্গল হয়। মোক্ষদাতা সকল একাদশীর মধ্যে এটি অন্যতম শ্রেষ্ঠ। আসুন আর দেরি না করে শ্রবণ করি উৎপন্না একাদশীর ব্রত কথা। প্রাচীনকালে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। সে স্বর্গ, মর্ত্য ও পাতাল তিন লোকেই ত্রাস সৃষ্টি করেছিল। দেবতারা অত্যন্ত অত্যাচারে ক্লান্ত হয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান মূর দানবের সঙ্গে যুদ্ধ করতে করতে বদ্রিকাশ্রমে গিয়ে এক গুহার মধ্যে বিশ্রাম নেন।
ভগবান বিশ্রামরত অবস্থায় মূর গুহার ভিতরে ঢুকে তাকে আক্রমণ করতে উদ্যত হয়। সেই মুহূর্তে ভগবানের শরীর থেকে এক অতুলনীয় শ্বেতবর্ণা দেবীর আবির্ভাব হয়। দেবী তেজপুঞ্জের মতো দীপ্তিমান ছিলেন। তিনি ভগবানকে রক্ষা করার জন্য মূর দানবকে প্রতিহত করেন এবং কঠোর যুদ্ধের পর তাকে বধ করেন। শ্রীহরি জেগে এই দৃশ্য দেখে দেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, হে দেবী, তুমি আমার শক্তির উৎস। আজ থেকে তুমি একাদশী নামে পরিচিত হবে। যে কেউ তোমার ব্রত পালন করবে তার সকল পাপ নষ্ট হবে এবং তিনি আমার ধাম লাভ করবেন। দেবী উত্তর দিলেন, হে নাথ, এই তিথি যেন মানব জীবনের পাপ, দুঃখ, ক্লেশ দূর করে ভক্তদের চিত্তকে আপনাময়ের ভক্তিতে পূর্ণ করে তোলে। এইভাবে একাদশী ব্রতের উদ্ভব হয়। প্রথম ও জন্মদিন হওয়ায় এই তিথি উৎপন্না একাদশী নামে খ্যাত। ব্রত পালনের নিয়ম ও বিধি। একাদশীর আগের দিন তামসিক খাবার পরিহার করতে হয়, যেমন পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় খাবার, মদ্যপান, তামাক জাতীয় সেবন ইত্যাদি নিষিদ্ধ। রাত্রে যতটা সম্ভব হালকা খাবার খাওয়া প্রয়োজন। একাদশীর দিন সূর্যোদয়ের আগেই স্নান করে শুচি হওয়া প্রয়োজন। গৃহ মন্দির পরিষ্কার করে বিষ্ণু মূর্তি বা শালগ্রাম শিলা স্থাপন করতে হয়। একাদশীর দিন উপবাস করা প্রয়োজন। যদি উপবাসে অসুবিধে থাকে তাহলে ফল ও মিষ্টান্ন খাওয়া যায়। ওম নমো ভগবতে বাসুদেবায় বা বিষ্ণু সহস্র নাম জপ করা অত্যন্ত শুভ। ফল, দুধ, সাবুদানা, পায়েস অনুষাঙ্গিক ভোগ হিসেবে চলতে পারে। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের আরতি করতে হয়। রাত্রি জাগরণ বা পবিত্র কীর্তন করা খুবই শুভ। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর ব্রাহ্মণ বালক ভোজন করিয়ে ব্রত ভঙ্গ করতে হয়। ব্রাহ্মণ বা ভক্তকে দান, ফল, বস্ত্র প্রদান অত্যন্ত শুভ। উপবাসের ধরন ভক্ত শক্তি ও শরীর অনুযায়ী পালন করতে পারেন। উৎপন্না একাদশীর দিন ভগবানের নাম কীর্তন, গোবিন্দ বলো হরি গোবিন্দ বলো অথবা ওম নমো নারায়ণায় জপ 108 বার অথবা এই ধ্যান মন্ত্রটি পাঠ করতে পারেন। শান্তাকারং ভুজঙ্গ শয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম এই সকল মন্ত্র সারাদিন ব্যাপী পাঠ করতে পারেন এবং রাত্রি জাগরণে ভগবানের নাম কীর্তন করতে পারেন। এই তিথিতে দান বিশেষ ফলদায়ক। প্রদীপ দান, অন্নদান, গরিবকে বস্ত্রদান, গীতা পাঠ বা ধর্মীয় বই বিতরণ। এই একাদশী পালনের ফলে যে সকল ফল প্রাপ্ত হয় সেগুলি হল মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি, পাপ মোচন ও জন্ম মৃত্যুর দুঃখ থেকে মুক্তি, গৃহে শান্তি, সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল, রোগ ব্যাধি থেকে রক্ষা এবং সুস্বাস্থ্য প্রাপ্তি। আশা করি উৎপন্না একাদশীর ব্রতকথা এবং নিয়মবিধি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনে আসুক শান্তি, প্রেম ও সমৃদ্ধি। এই কামনা করেই আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।